আজকে তোমাদেরকে আমি জামদানি কিছু শাড়ির কালেকশন দেখাবো। এই শাড়িটাই কিন্তু না, আমি কিন্তু আরো অনেকগুলা কালার তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দিব, একদম A to Z তোমাদেরকে বলে দিব। স্ক্রিনে দেওয়া পেজ দুইটাতে কিন্তু তোমরা চাইলে এই সবগুলা শাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবা। যদি তোমরা 4 পিস বা 5 পিস করে নাও বা 3 পিস করে নাও, তাহলে কিন্তু তোমরা ডিসকাউন্টও পেয়ে যাবা। আমার মনে হয় এই কালারের শাড়ি মনে হয় আমি আজকেই প্রথম পরলাম। এর আগে কিন্তু একদম রেড এর মধ্যে বা গোলাপির মধ্যে পরা হয়, এই জন্য আজকে ভাবলাম যে এই কালার শাড়িটা পরি। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর তোমরা জাস্ট দেখো, এটাতে কিন্তু বডি শো করতেছে না, মানে শাড়িটা যদি তোমরা সুন্দরভাবে পরতে পারো তোমাদের কোনো রকমের বডি দেখা যাবে না। জাস্ট দেখো শাড়িটা কত বেশি সুন্দর। ঢাকায়া জামদানি তো ঢাকায়া জামদানি, অনেক বেশি ইউনিক কালেকশন। এটার মধ্যে কিন্তু তোমরা আরো অনেকগুলা কালার পাচ্ছ, সেই কালারগুলো কিন্তু আমি তোমাদেরকে এখন দেখাই দিব। শুধু তোমরা তোমাদের মনের মতো কালার পছন্দ করে অর্ডার কনফার্ম করে দিবা। এই যে দেখো পিঙ্ক কালারও কিন্তু একটা আছে, এটা হচ্ছে আকাশি কালার, রেড কালার, এটার কথা আমি কি বলবো, এই কালারটা আসলে আমার জানা নেই। তারপর হচ্ছে হোয়াইট কালার, ব্লু কালার, এটা হচ্ছে মেরুন কালার, মেরুন না এটা হচ্ছে রেডিশ রেডিশ টাইপের একটা কালার, এটা হচ্ছে মেরুন, আর এই যে ব্ল্যাক। এখানে কিন্তু অনেকগুলা কালার তোমরা পাচ্ছ। তোমরা চাইলে বিভিন্ন প্রোগ্রামের জন্য কিন্তু একসাথে এক কালারের শাড়ি নিতে পারো। তোমাদেরকে অবশ্যই আগে থেকে অর্ডার কনফার্ম করতে হবে। আর শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর আর ইউনিক। এই যে দেখো আমি তোমাদেরকে এখন একটু দেখাই দিচ্ছি, পুরো শাড়িটাতেই কিন্তু একদম সুতোর কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সেম, শুধু হচ্ছে কালার গুলা ডিফারেন্ট। অনেক সময় আপুদের দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে কিন্তু মানে প্রোগ্রাম ওয়াইজ হচ্ছে কালার চুজ করে, এই জন্য কিন্তু চাইলে তোমরা এই শাড়িগুলো নিতে পারো, এগুলো কিন্তু বেস্ট কালেকশন হবে। ব্ল্যাক কালার শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো তোমরা কিন্তু এই পেজে সুন্দর সুন্দর স্টিচের মধ্যেও কিন্তু থ্রি পিস পেয়ে যাবা, আবার হচ্ছে স্টিচ ছাড়াও হচ্ছে বিভিন্ন থ্রি পিস পেয়ে যাবা। থ্রি পিস গুলোও কিন্তু অনেক সুন্দর, অবশ্যই একবার করে হচ্ছে এই পেজটাতে ভিজিট করে দেখতে পারো। আর এই শাড়িগুলো দেখো জাস্ট প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এখন হচ্ছে আমি তোমাদেরকে খুলে খুলে দেখাই দিতেছি যাতে করে তোমরা বুঝতে পারো। এই হোয়াইট কালার শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, একদম রেড গোল্ডেনের একদম কালার কম্বিনেশনের মধ্যে। ব্লু কালারটাও দেখো জাস্ট প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর। তোমরা কে কোনটা নিচ্ছ অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। সামনেই কিন্তু প্রোগ্রাম, তোমরা কিন্তু চাইলে এই শাড়িগুলা পারচেজ করতে পারো। আজকে আমি সার্ভিস নিতে চলে গেছিলাম শিগলাম বিউটি মিররে। তাদের সার্ভিসগুলো এক কথায় অসাধারণ ছিল। আর তার থেকে বড় কথা হচ্ছে শীত কিন্তু চলে আসছে, এখন কিন্তু আমাদের প্রত্যেকেরই স্কিন কেয়ার করা মাস্ট। এক নজরে আমি তাদের ভেতরের সবকিছু তোমাদেরকে এখন দেখাই দিলাম। তাদের ব্রাইডাল রুম, তারপর হচ্ছে hair cut room, facial room, সবকিছুই কিন্তু দেখতেছো তোমরা কত সুন্দর পরিপাটি। এখন কিন্তু বর্তমানে তাদের ধামাকা ধামাকা অনেক অফার চলতেছে, আর তোমরা যদি আমার এই ভিডিও দেখে যাও তাহলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবা। হেয়ার কাট থেকে শুরু করে সকল ধরনের হেয়ার সার্ভিস কিন্তু পেয়ে যাবা, সাথে কিন্তু পার্টি মেকওভার, ব্রাইডাল মেকওভার সবকিছুই কিন্তু এক ছাদের নিচে পাবা। আজকে আমি নিয়েছি premium advance hydrafacial, jelly pedicure, jelly manicure, hot oil relaxing massage. যখন আমি হট অয়েল মাসাজ নিচ্ছিলাম আমার তো একদম ঘুমই চলে আসতেছিল। তোমাদের সাথে একটু একটু শেয়ার করতেছি, দেখো জাস্ট ওয়াও, এত সুন্দর রিল্যাক্সিং লাগতেছিল আমার কাছে। তোমরা অন্তত কোনো কিছু ট্রাই করো আর না করো, এই হট অয়েল মাসাজটা তোমরা শিগলাম থেকে মাস্ট ট্রাই করো, তারপরে বলবা যে আখি আপু ঠিকই বলছিল। শিগলামে কিন্তু তোমরা সকল ধরনের ফেসিয়াল পেয়ে যাবা, তারপরে হেয়ারের যে কোনো ধরনের সার্ভিস কিন্তু তোমরা একসাথে পাবা। এই ভিডিও দেখে যারা সার্ভিস নিতে যাবা অবশ্যই তোমরা যদি বলো যে আমি আখি আপুর ভিডিও দেখে সার্ভিস নিতে আসছি।